আপনি পার্মানেন্টলি জিমেইল ডিলিট করতে চান? তাহলে অবশ্যই এই 2 মিনিটের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের সম্পূর্ণ বলে দেবো কীভাবে ডিলিট করতে হয়। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা দেখে নিই।
প্রথমে আপনি আপনার জিমেলে চলে যাবেন। যাওয়ার পরে আপনি প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। আপনি যেই জিমেলটা ডিলিট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনি আবার প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন, ম্যানেজ your account অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি বলে অপশান আছে, ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচে একটু স্ক্রল করবেন আর একটু করে নেবেন। নেওয়ার পরে ডাউনলোড your data বলে অপশান আছে, আপনি এখানে ক্লিক করে আপনি আপনার পুরো ইনফরমেশান আপনি ডাউনলোড করে নিতে পারেন। আপনি যদি না চান তাহলে ডিলিট your Google account অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। দেওয়ার পর আবার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার একবার বলছে ডাউনলোড your data, আপনি আপনার ইনফরমেশান আপনি ডাউনলোড করতে পারেন। নিচে একটু স্ক্রল করবেন, করার পরে দেখবেন ইয়েস ইয়েস দুটোই রাইট করে দেবেন। দেওয়ার পরে ডিলিট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দেবেন। ফাইনালি অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। এরকমভাবে আপনারা খুব সহজেই আপনার জিমেইল ডিলিট করতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম টিপস আর ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।